হযরত ওমর ফারুক এইভাবে অল্টারনেট করতে করতে উটের পিঠে যেতে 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 বাইতুল মুকাদ্দাসের কাছে যখন প্রবেশ করছে, আল্লাহ পাকের হুকুমটা কেমন দেখো। ঠিক এই সময় ওই যে সফর সাথী খাদেম ছিল, তিনি উটের পিঠে বসে আছে, আর ওমর ফারুকের হাতে, উমার ফারুকের হাতে এই উটের লাগামটা রয়েছে। এই অবস্থায় যেতে লেগেছে। সবাই যখন বাইতুল মুকাদ্দাসে অপেক্ষায় রয়েছে এবং রোমের সম্রাট দাঁড়িয়ে রয়েছে, অর্ধেক পৃথিবীর খলিফা ওমর, তার হাতে বাইতুল মুকাদ্দাসের চাবিটা তুলে দেওয়া হবে। সবাই ইস্তেকবাল করছে ওই ঘোড়ার পিঠে যে বসে রয়েছে তাকে। আগে সাহাবা ভাইরা যারা লড়াই করতে এসেছিল, তারা তখন থেকে বলতে লেগেছে, এ রোমের সম্রাট, এ রোমের খ্রিস্টান মানুষেরা, উনি আমাদের সুলতান নয়, উনি আমাদের উমর নয়, উনি আমাদের খলিফা নয়। তাহলে আমাদের খলিফা কে? আমাদের খলিফা হলো তিনি, যিনি উটের লাগাম ধরে আগিয়ে আগিয়ে আসতে লেগেছে। অবাক হয়ে গেল খাদেমের পিছনে আর অর্ধেক পৃথিবীর শাহেনশাহ খলিফা উমর উটের লাগাম ধরে আসতে লেগেছে। বিবরণটা জানতে লাগলো, খাদেম বলতে লেগেছে, আমাদের উমর আল্লাহ নবীর সুন্নাহ অনুযায়ী জীবন কাটায়, আমাদের উমর রাসূলুল্লাহর আদর্শে জীবন কাটায়, আমাদের উমর কখনো তিনি খলিফা বলে নিজের পাওয়ার প্রকাশ করে না, তিনি নিজেকে কখনো অহংকারী মনে করে না, তিনি সবাইকে সমান নজরে দেখে। এতটা পথ আমি আসবো হেঁটে হেঁটে উমর এটা মেনে নিতে পারেনি, কারণ আল্লাহ সৃষ্টিকে যে ভালোবাসে আল্লাহ তার উপরে দয়া করে। এই জন্য 1 কিলোমিটার উমর চেপেছে আর আমি রশি ধরে আগিয়েছি, আর 1 কিলোমিটার আমি চেপেছি, উমর রশি ধরে আগিয়েছে। এই কথাটা শোনার সাথে সাথে বাইতুল মুকাদ্দাসের ওখানে যত খ্রিস্টান দাঁড়িয়েছিল সবাই বলে উঠল, এত ইনসাফ নেতাকে আমরা আমাদের নেতা মানতে নিজেদেরকে ধন্য মনে করব। আমরা কথা দিচ্ছি উমারের নেতৃত্বে আমরা থাকতে চাই। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। পরিবর্তন আসে ফিরে যায়, আলোচনা দিকে। হযরত ওমর ফারুক হুজুরের কথাটা একটু বলেছিলাম, ওই কথাটা একটু বলে নিন। কি গো নেবো তো? হযরত ওমর ফারুক এক মদিনা নববী শরীফে বসে রয়েছে। এমন সময় একজন এসে হযরত ওমর ফারুককে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন বলে যখন সম্বোধন করে ডাক দিলেন, হযরত ওমর ফারুক বলতে লেগেছে, এ আমার নবী সাহাবারা, এ আমার ভাইরা, শুনে রেখে দাও, আমি ওমর এ আজকে যেটা দেখতে লেগেছো এটা আমি ওমরের কোনো কৃতিত্ব নয়। আমি যখন ছোট ছিলাম এমন করে আমার আব্বা দুটো দুম্বা আমাকে দিত, চড়াবার জন্য ঘুরে বেড়াতাম। আমি একসাথে দুটো দুম্বাকে এক জায়গায় ধরে রাখতে পারতাম না, দুটো বকরি দুটো পশুকে এক জায়গায় রাখতে পারতাম না। আর আজকে উমর পৃথিবীর সুলতান খলিফাতুল মুসলিমিন এবং বাকি পৃথিবী আমার নাম শুনলে ঠকঠক করে কাঁপে। এ দুনিয়ার মানুষেরা, এটা উমরের কোনো কৃতিত্ব নয়, এটা হলো আমি আল্লাহ মুহাম্মদ রাসূলের গোলামের ফল। আরো জোরে বলুন সুবহান। এই তোমাদেরকে বলি, দুনিয়া করতে হবে, কারবার করতে হবে, ব্যবসা করতে হবে, সংসার করতে হবে, রাজনীতি করতে হবে, সবটাই করো, কিন্তু মুহাম্মদ রাসূল ছাড়া দ্বিতীয় কাউকে লিডার নয়, দ্বিতীয় কেউ নেতা নয়, দ্বিতীয় কেউ আমাদের জন্য পথ প্রদর্শক নয়। মুহাম্মদ রাসূলের গোলাম নিজেকে বানা। মুহাম্মদ রাসূলের যদি গোলাম হতে পারো তাহলে মনে রাখবে দুনিয়াতেও তুমি শানওয়ালা হবে, আখিরাতেও তুমি সম্মানিত পাবে। যে উমর জমিনের উপরে কোনো দুম্বাকে একসাথে ধরে রাখতে পারত না, এই উমরের নাম শুনলে পারস্য সুলতান থরথর করে কাঁপতো, রোমের সম্রাটরা থরথর করে কাঁপতে থাকতো, পুরো পৃথিবীর শাসকরা ভয় পাত। আজ উমর ফারুকের আলোচনা করলে পুরো পৃথিবী জালিম হুকুমতরা ভয়ে কাঁপে। তাই বলে আর কি আলোচনা নাই, উমরের আলোচনা কেন করবে? উমরের আলোচনা শুনলে আজকে জালিমদেরও ভয় লাগে। যে উমর ফারুক অস্ত্র নিয়ে বেরিয়েছিল, আল্লাহ আল্লাহকে শহীদ করবে বলে, এই উমর যখন নবীর কদমে হাত দিল, আল্লাহ আল্লাহকে কি শান করলো, ওমর ফারুক পৃথিবীর খলিফা হয়েছে। এদিকে মসজিদে আকসা, সে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস আজ ইহুদিদের দখলে রয়েছে। যারা এমন করে ইহুদিরা দখল করতে চাইছে, ওই মসজিদে আকসা অনেক বড় ইতিহাস রয়েছে। হযরত ওমর ফারুক সৈন্য পাঠিয়ে দিল, যাও আল্লাহর ঘরকে রোম সম্রাট সৈন্যদের হাত থেকে আজাদ করো, উদ্ধার করো। হযরত ওমর ফারুকের সৈন্য গিয়ে মসজিদে আকসাকে রোম সম্রাটের হাত থেকে উদ্ধার করলো। রোমের সৈন্যরা আমার ওমর ফারুকের পাঠানো সৈন্যদের কাছে হেরে যায়। এই হেরে যাওয়ার পর রোমের সম্রাট বলছিল, আমরা তো হেরে গেলাম, কিন্তু মসজিদে আকসার চাবিটা উমরের হাতে আমরা দেবো। এই খবরটা মদিনা শরীফে ছড়িয়ে এলো। হযরত ওমর ফারুক সাথীদের ঘরে একজন সাথীকে নিয়ে উটে করে রওনা দিয়ে দিয়ে ওই সাথী যিনি ছিল উটের লাগামটা ধরে আগে এগিয়ে যায়। ওমর ফারুক উটের পিঠে বসে বসে যেতে লেগেছে। এক মাইল যেতে না যেতে ওমর ফারুকের নজর পড়ে যায় ওই সাথী খাদেমের দিকে, তার শরীরটা খেয়ে গেছে। ওমর ফারুক বললেন, ভাই দাঁড়াও। উটটা দাঁড় করানো হলো। ওমর ফারুক দাঁড়িয়ে নেমে গেল। নেমে যাওয়ার পরে যিনি উটকে ধরে নিয়ে যাচ্ছিল তিনাকে বলল, এবারে আপনি উটের পিঠে ওঠেন।
শুনছেন?
এরকম নেতা পৃথিবীতে আছে? এরকম নেতা আমার ভারতবর্ষে কখনো পেয়েছে?
কথা কিছু বুঝতে পারছেন? ইনসাফ দেখুন।
হযরত ওমর ফারুক হুজুর কি বললেন? তুমি ওঠো।
সাথী বলছে, হুজুর আপনি অর্ধেক পৃথিবীর খলিফা, আপনি যাবেন নিচুই নেবে আর আমি উটের উপরে, একই কথা।
ওমর ফারুক বললেন, আল্লাহ যদি কিয়ামতের দিন আমাকে ধরে, ওমর
তোমাকে আমি খলিফা করেছি, একটা অসহায় মানুষের কষ্ট দেখো, তোমার মনে হলো না? আমি তো খলিফা করতে পারতাম,
অতএব তুমি ওঠো। সেই ভাই উঠলেন, নবীর সাহাবী সেই ওমর ফারুক হুজুরের সফর সাথী, তিনি উঠলেন। ওমর ফারুক উটের লাগাম ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। বলো, এই ইনসাফ, এই ইনসানিয়াত, এই মানবতা ওমর ফারুক শিখেছে কার? জোরে বলে।